যা, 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 যা।
4 এপ্রিল শুক্রবার সকাল আনুমানিক 11 ঘটিকায় ভোলা জেলার ঢোলারহাট থানার হাসানগঞ্জ গ্রামের বাসিন্দা ভিকটিম মাসুদ, যিনি পেশায় একজন দিনমজুর ছিলেন, তাকে একই এলাকার আলামিন ও তার সঙ্গীয় লোকজন সহ দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ভিকটিমকে তার নিজ বাড়িতে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করে এবং হত্যা নিশ্চিত করে তারা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর ভিকটিমের ভাই রায়হান দোলাহাট থানায় একটি হত্যা মামলা দায়ের করেন এবং তিনি উল্লেখ করেন যে আসামিরা ওই দিন ভিকটিম মাসুদের বাড়িতে গিয়ে তার কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল এবং ভিকটিম মাসুদ চাঁদা দিতে অস্বীকার করায় তাকে কুপিয়ে এবং পিটিয়ে হত্যা করেছে। তো ঘটনার পরপরই থানা পুলিশ আসামিদের গ্রেপ্তার করার জন্য ব্যাপক অভিযান করে এবং ওই দিনই এজাহার নামীয় নয় জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তো মূল আসামি আলামিন, সে পালিয়েছিল। তো গত পরশুদিন 17 তারিখ ঢাকা ডিএমপির ডিবির একটি টিমের সহযোগিতায় মামলার যে তদন্ত কর্মকর্তা তিনি এবং থানা পুলিশের একটি দল ঢাকায় ডিবির সহযোগিতায় এই মূল আসামি যে আলামিন, তাকে গ্রেপ্তার করে এবং তাকে ঢাকা থেকে ভোলা নিয়ে আসে। বর্তমানে সে আমাদের হেফাজতে রয়েছে। আজকে তাকে আদালতে প্রেরণ করা হবে। নাম মোহাম্মদ সোহান সরকার, অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ।